গালে আঠার মতো লেগে থাকবে এমন একটি ফিরনি রেসিপি বানিয়ে শেয়ার করছি এভাবে ফিরনি রান্না করে কাউকে খাওয়ালে অবশ্যই কিন্তু এই রেসিপিটা জানতে চাইবে চলুন দেখে প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি এখন এটা ভালো করে ধুয়ে নিচ্ছি হাতে সময় থাকতে এই চালটা আপনারা দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখতে পারবেন আমার অত সময় ছিল না এই জন্য

এখানে বৃষ্টির পরিমাণ একটু কম ছিল এই জন্য অঙ্করের মাঝে সেখানে যত বেশি